কল্পনা করুন, আপনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন, আপনার চারপাশ ধ্বংসস্তূপে ভরে গেছে আর বাতাসে রক্তের গন্ধ ভেসে বেড়াচ্ছে। এটাই ছিল চেঙ্গিস খানের দুনিয়া, ইতিহাসের সবচেয়ে বড় মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ও প্রথম শাসক। এমন এক যোদ্ধা যার নাম শুনলেই মানুষ কেঁপে উঠত। তার সময়ে তিনি ছিলেন সবচেয়ে নিষ্ঠুর যোদ্ধাদের একজন। মাত্র 21 বছরে 1206 থেকে 1227 সালের মধ্যে তিনি প্রায় 40 কোটি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিলেন। চীন, Iran, Iraq, Uzbekistan, Japan, Hungary, Russia, Afghanistan, Siberia ও বুলগেরিয়া সহ মোট 16টি বিশাল অঞ্চল তিনি মঙ্গোল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন। তার সেনাদল ছিল এক অপ্রতিরোধ্য যুদ্ধযন্ত্র, যা তার পথে আসা প্রতিটি সাম্রাজ্যকে মাটির সঙ্গে মিশিয়ে দিত। 1221 সালে চেঙ্গিস খান ও তার 50,000 মঙ্গোল সৈন্য পঞ্জাবের কালাবাগে সিন্ধু নদীর তীরে খোয়ারিজম সাম্রাজ্যের বিরুদ্ধে এক ভয়ঙ্কর যুদ্ধে জয়লাভ করেছিল। যুদ্ধক্ষেত্র রক্তে লাল হয়ে গিয়েছিল, লাশের পাহাড় জমে গিয়েছিল। খোয়ারিজমের শেষ মানুষটিকেও হত্যা করা হয়েছিল। চারদিকে প্রতিধ্বনিত হচ্ছিল চেঙ্গিস খানের বিজয়ের গর্জন। এবং তখন তিনি সিন্ধু নদীর তীরে দাঁড়িয়ে ভারতের দিকে তাকিয়েছিলেন। চেঙ্গিস খান ও বিশ্বের সবচেয়ে ধনী ভূমি ভারতের মধ্যে ছিল কেবল একটি নদী, সিন্ধু নদী। চেঙ্গিস খানকে শুধু তার মঙ্গোল সেনাদলকে নদী পার হওয়ার নির্দেশই দিতে হতো, আর তখন বিশ্বের প্রায় 30% জিডিপি ধারণকারী সমৃদ্ধ ভারতীয় সাম্রাজ্য তার পায়ের নিচে নত হয়ে যেত। কিন্তু তিনি তা করেননি। কেন? কেন ইতিহাসের সেই চেঙ্গিস খান, যিনি বিশ্বের সবচেয়ে বড় বড় সাম্রাজ্যকে মুহূর্তে ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দিতেন, সুযোগ থাকা সত্ত্বেও বিশ্বের সবচেয়ে ধনী দেশ ভারত আক্রমণ করেননি?
তো বন্ধুরা, আমি মজনু আপনাদের সঙ্গে আছি আর আপনারা দেখছেন Pnd Moznur. যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তাহলে চলুন শুরু করা থাক আজকের এপিসোড। বন্ধুরা, ভারতকে বলা হতো সোনার চিড়িয়া, এক এমন দেশ যার ঐতিহ্য, সম্পদ ও সংস্কৃতি যুগে যুগে বিদেশি আক্রমণকারীদের আকৃষ্ট করেছিল। সেই সময় ভারতের ভূমি সোনার থেকেও বেশি মূল্যবান বলে বিবেচিত হতো। চেঙ্গিস খানের জন্য ভারত জয় করা মানে ছিল কেবলমাত্র তার সৈন্যদলকে সিন্ধু নদী পার হওয়ার নির্দেশ দেওয়া। সেই সময়ে ভারতের উপর শাসন করছিলেন শামসুদ্দিন ইলতুৎমিশের মামলুক রাজবংশ, যা 1206 সালে কুতুবুদ্দিন আইবক প্রতিষ্ঠা করেছিলেন। ইলতুৎমিশের যুদ্ধের কোনো অভিজ্ঞতা ছিল না, তাই চেঙ্গিস খানের জন্য দিল্লি দখল করা অত্যন্ত সহজ হতো। কিন্তু তা ঘটেনি। ভারতের দিকে অগ্রসর হওয়ার পরিবর্তে চেঙ্গিস খান খোয়ারিজম সাম্রাজ্য, যা বর্তমানের মধ্য এশিয়া, আফগানিস্তান ও ইরানের অন্তর্ভুক্ত, দখল করেছিল। সেখানে সে তার মঙ্গোল সেনাদলের কয়েকজন কর্মকর্তাকে রেখে নিজে আবার চীনে ফিরে গিয়েছিল। আর আসলে চেঙ্গিস খান কেন ভারত আক্রমণ না করে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তা বোঝার জন্য আমাদেরকে চেঙ্গিস খানকে একজন সম্রাট হিসেবে দুই দিক থেকে বুঝতে হবে। প্রথমত, সে এত শক্তিশালী হয়ে উঠল কিভাবে, আর দ্বিতীয়ত, কেন সে একের পর এক সাম্রাজ্যে হামলা চালিয়ে সেগুলোকে মঙ্গোল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করতে শুরু করেছিল।
দেখুন, চেঙ্গিস খানের ব্যক্তিত্ব রহস্যে ভরা। আজ আমরা চেঙ্গিস খান সম্পর্কে যতটুকু জানি তার বেশিরভাগই পাওয়া যায় The Secret History of the Mongols নামের গ্রন্থ থেকে। চেঙ্গিস খানের জীবনের আসল রহস্য লুকিয়ে আছে তার শৈশবের কঠিন সংগ্রামে। চলুন তাহলে শুরু থেকেই শুরু করা যাক। 1162 সালে মঙ্গোলিয়ার খেন্তি পার্বত্য অঞ্চলে ওনন নদীর তীরে জন্ম হয়েছিল এক শিশুর নাম তেমুজিন। কেউ কল্পনাও করতে পারেনি যে ভবিষ্যতে এই শিশুই হবে বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যের সম্রাট। তেমুজিনের বাবা ইয়েসুগেই ছিলেন মঙ্গোলীয় বর্জিগিন গোত্রের প্রধান। সেই কারণে তেমুজিনের শৈশব মোটামুটি ভালোই কাটছিল, কিন্তু মাত্র 9 বছর বয়সে তার জীবন সম্পূর্ণ পাল্টে যায়, কারণ তার বাবাকে শত্রুগোত্র বিষ প্রয়োগে হত্যা করেছিল।
এরপর গোত্রের নতুন প্রধান তেমুজিন ও তার পরিবারকে গোত্র থেকে বের করে দেয় এবং মঙ্গোলিয়ার ঠান্ডা পাহাড়ি এলাকায় মৃত্যুর মুখে ফেলে রেখে যায়। সেখানে কোনো সাহায্য ছাড়া বেঁচে থাকার অর্থই ছিল নিশ্চিত মৃত্যু। কিন্তু তেমুজিন ও তার পরিবার অসম্ভবকে সম্ভব করেছিল। তারা ভয়াবহ কষ্টের সঙ্গে লড়াই করে নিজেদের আরও শক্তিশালী করে তোলে। এই কঠিন জীবন তেমুজিনকে শিখিয়েছিল যে শক্তি ও সম্পদ তখনই মূল্যবান যখন তা রাজনৈতিক ক্ষমতার সঙ্গে যুক্ত থাকে। বাবার মৃত্যু থেকেই সে বুঝেছিল যে রাজনৈতিক বুদ্ধিমত্তা ও ক্ষমতা ছাড়া কেবল সম্পদ কোনো কাজেই আসে না, কারণ তা এক মুহূর্তেই আরও শক্তিশালী রাজনৈতিক শত্রুর হাতে হারিয়ে যেতে পারে। আর ঠিক এই শিক্ষাই তেমুজিনকে রূপান্তরিত করেছিল চেঙ্গিস খানে। সে এই শিক্ষা এত গভীরভাবে মেনে নিয়েছিল যে এরপর তার চোখে শুধু একটিই স্বপ্নই ছিল, বিশ্বের সবচেয়ে রাজনৈতিকভাবে শক্তিশালী মানুষ হয়ে ওঠা, এমন এক সাম্রাজ্য তৈরি করা যা শক্তির সামনে কেউ মাথা তুলতে না পারে। আর সে তা বাস্তবেও করে দেখিয়েছিল। মাত্র 25 বছরের মধ্যেই সে বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, যার বিরুদ্ধে লড়াই করার কথা কল্পনাও করা যেত না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে চেঙ্গিস খান কেন একের পর এক সাম্রাজ্য আক্রমণ করার সিদ্ধান্ত নিয়েছিল? এটিও এক ভীষণ আকর্ষণীয় গল্প, কারণ ইউরোপীয় প্রোপাগান্ডার কারণে আমরা সাধারণত চেঙ্গিস খানকে কেবল নির্মম ও নিষ্ঠুর শাসক হিসেবে জানি, যে নিজের লাভের জন্য সাম্রাজ্য আক্রমণ করে দখল করত। কিন্তু যদি আমরা চেঙ্গিস খানের জীবন এবং তার আক্রমণের আসল কারণগুলো মনোযোগ দিয়ে দেখি, তাহলে বুঝব চেঙ্গিস খান যদিও নিষ্ঠুর ছিল, তবে সে কখনোই অকারণে কোনো সাম্রাজ্য আক্রমণ করত না। তাহলে চলুন এবার সেটা শুরু থেকে দেখি, চেঙ্গিস খানের প্রথম এবং সবচেয়ে বড় আক্রমণ থেকে।
চেঙ্গিস খানের জন্ম হয়েছিল এমন এক মঙ্গোলিয়ায় যেখানে কোনো বড় রাজা বা সম্রাটের নিয়ন্ত্রণ ছিল না, বরং সেখানে ছিল অনেক ছোট ছোট গোত্র যাদের প্রত্যেকের নিজস্ব প্রধান ছিল। এরা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিত এবং বেশিরভাগ সময় নিজেদের মধ্যেই লড়াই করত। কিছু লড়াইয়ের কারণ ছিল ক্ষমতার লালসা ও জমির বিবাদ। আবার কিছু গোত্রের মধ্যে সংঘর্ষের পেছনে কারণ ছিল চীন, যা তখন দুইটি বড় চীনা সাম্রাজ্যে বিভক্ত ছিল, শিয়া ও জিন রাজবংশ।
চীনের এই রাজবংশগুলো সবসময় নিশ্চিত করত যে মঙ্গোলিয়ার গোত্রগুলো যেন কখনো একত্রিত হতে না পারে। তারা এটাও নিশ্চিত করত যে কোনো নেতা এত বড় হয়ে উঠতে না পারে যে সে সব গোত্রকে একত্রিত করে একটি বিশাল সাম্রাজ্য তৈরি করতে পারে, যা চীনের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। কিন্তু চেঙ্গিস খান ছিলেন একমাত্র নেতা যিনি সব গোত্রকে একত্রিত করতে সক্ষম হয়েছিলেন। এর ফলশ্রুতি 1206 সালে মঙ্গোলীয় গোত্রগুলোকে একত্রিত করে তেমুজিন নিজেকে চেঙ্গিস খান ঘোষণা করেন, যার অর্থ ছিল সার্বজনীন শাসক। তিনি মঙ্গল গোত্রগুলোকে ঐক্যবদ্ধ করলেন এবং নিজের সেনাদলকে এতটাই শক্তিশালী করে তুললেন যে তিনি প্রথমেই নিজের শত্রু চীনের ওপর আক্রমণ করার সিদ্ধান্ত নিলেন। এই আক্রমণ শুরু হয় 1211 সালে, আর চেঙ্গিস খানের প্রথম টার্গেট ছিল শিয়া রাজবংশ। কিন্তু সরাসরি যুদ্ধ করা কঠিন ছিল, তাই চেঙ্গিস খান প্রথমেই রাজবংশকে দুর্বল করার কৌশল নিলেন। সেই সময় উত্তর চীনের বহু গুরুত্বপূর্ণ শহরে তিনি অগ্নিসংযোগ করলেন, যেখানে লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি ঘটল। চেঙ্গিস খান সরাসরি শিয়া রাজবংশের রাজধানী ইংচুয়ানে প্রবেশ করার বদলে সেটিকে চারদিক থেকে অবরোধ করলেন। মাসের পর মাস মঙ্গল সেনারা রাজধানী ঘিরে রাখল, ফলে পুরো শহরে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল এবং মানুষ না খেয়ে একে একে মৃত্যুর কোলে ঢলে পড়তে লাগল। চেঙ্গিস খানের এই কৌশল এতটাই সফল প্রমাণিত হয়েছিল যে শেষমেশ শিয়া রাজবংশের রাজা তার সামনে আত্মসমর্পণ করতে বাধ্য হন। এভাবেই পুরো উত্তর চীন চেঙ্গিস খানের মঙ্গল সাম্রাজ্যের নিয়ন্ত্রণে চলে আসে।
এরপরও পালা এলো পূর্ব চীনের আরেক শক্তিশালী সাম্রাজ্য জিন রাজবংশের। আর তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে 1215 সালে চেঙ্গিস খান আক্রমণ চালান। তিনি রাজধানী বেইজিংয়ে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ গণহত্যার ঘটনা ঘটান এবং শেষ পর্যন্ত এখানেও বিজয় হয় চেঙ্গিস খানেরই। উভয় সাম্রাজ্য মঙ্গল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই সময় পর্যন্ত চেঙ্গিস খান বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি গড়ে তুলেছিলেন। তার আর কারো সঙ্গে যুদ্ধ করার প্রয়োজন ছিল না। কিন্তু আবার এমন কিছু ঘটল যার ফলে তাকে যুদ্ধক্ষেত্রে নামতে হল। প্রতিবেশী কারাখিতাই সাম্রাজ্য মঙ্গল সাম্রাজ্যের উপর একটি বড় আক্রমণ চালায়। তারা মঙ্গল সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ নগরী দখল করে নেয় এবং সেই নগরীর রাজাকে হত্যা করে, যিনি ছিলেন চেঙ্গিস খানের নাতির জামাতা। এই আক্রমণ সরাসরি চেঙ্গিস খানের সাম্রাজ্যের উপর হয়েছিল এবং তার ক্ষমতার প্রতি এটি ছিল এক গুরুতর চ্যালেঞ্জ। এই কারণেই 1218 সালে চেঙ্গিস খান পুরো কারাখিতাই সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। অল্প সময়ের মধ্যেই তিনি পুরো সাম্রাজ্যকে ধ্বংস করে দেন এবং এক ভয়াবহ তাণ্ডব চালান। এই তাণ্ডব চেঙ্গিস খানের নির্মম ও নিষ্ঠুর যোদ্ধার ভাবমূর্তি তৈরি করে দেয়, যা সারা বিশ্বের সাম্রাজ্যগুলোর মধ্যে ছড়িয়ে পড়ে। এই যুদ্ধের পর কারাখিতাই সাম্রাজ্য মঙ্গল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায়, আর এখন চেঙ্গিস খান আবার নিজের সাম্রাজ্য শাসনে ব্যস্ত হয়ে পড়লেন।
সে সময় তার কর্মকর্তারা তাকে পরামর্শ দিলেন যে সাম্রাজ্যকে আরও সমৃদ্ধ করতে হলে অন্য সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা উচিত। চেঙ্গিস খান একজন ভালো শাসকের মতো এই পরামর্শ মেনে নিলেন। তাই তিনি মঙ্গোল সাম্রাজ্যের পাশেই অবস্থিত খুয়ারিজম সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্য সম্পর্ক গড়ার জন্য সেখানে ৫০০ জন শক্তিশালী বাণিজ্য প্রতিনিধি পাঠালেন। কিন্তু হয়তো চেঙ্গিস খানের এই শান্ত স্বভাব খুয়ারিজম সাম্রাজ্যের শাসক আলাউদ্দিন মুহম্মদ দ্বিতীয়র পছন্দ হয়নি। তিনি তার সাম্রাজ্যের একটি শহরের প্রশাসক শাহকে নির্দেশ দেন মঙ্গোল সাম্রাজ্য থেকে আসা সব বাণিজ্য প্রতিনিধিকে নির্মমভাবে হত্যা করতে। এটি ছিল চেঙ্গিস খানের মঙ্গোল সাম্রাজ্যের জন্য আরও একটি বড় চ্যালেঞ্জ।
কিন্তু তখন চেঙ্গিস খান কিছুটা ধৈর্য ও কৌশলের সঙ্গে কাজ নিলেন, অথবা বলা যায় হয়তো এত যুদ্ধ করে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন যে সরাসরি আক্রমণ না করে শান্তিপূর্ণ সমাধানের আরেকটি চেষ্টা করলেন। এর জন্য তিনি দ্বিতীয়বার তার তিনজন প্রধান দূতকে পাঠালেন এবং খোয়ারিজম সাম্রাজ্যের রাজধানী ওতার নগরের সেই প্রশাসককে মঙ্গোল সাম্রাজ্যের হাতে তুলে দেওয়ার দাবি জানালেন, যাতে বাণিজ্য প্রতিনিধিদের হত্যার দায়ে তাকে শাস্তি দেওয়া যায়। কিন্তু খোয়ারিজম সাম্রাজ্যের রাজা এখানে জীবনের সবচেয়ে বড় ভুলটি করে ফেললেন। তিনি সেই তিন দূতকে সবার সামনে অপমান করলেন, তাদের মধ্যে একজনকে নির্মমভাবে হত্যা করলেন এবং বাকিদের বলে দিলেন ফিরে গিয়ে চেঙ্গিস খানকে জানাতে কিভাবে তাদের অপমানিত করা হয়েছে। এবার আর চেঙ্গিস খানের ধৈর্যের বাঁধ রইল না। তিনি এই অপমানের ভয়ঙ্কর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। এই প্রতিশোধ নিতে চেঙ্গিস খান তার 50,000 সৈন্য নিয়ে সরাসরি খোয়ারিজম সাম্রাজ্যের দিকে অগ্রসর হলেন। পথে যে শহরেই আসছিল প্রতিটিতেই তিনি লাশের স্তূপ ফেলে যাচ্ছিলেন। কিন্তু এই যুদ্ধ মোটেও সহজ ছিল না, কারণ খোয়ারিজম সাম্রাজ্যেরও বিশাল সেনাদল ছিল। তার উপর তারা নিজেদের ভূমিতে যুদ্ধ করছিল, আর মঙ্গোল সেনাদের সীমান্ত পেরিয়ে দুর্গম পাহাড়ি এলাকায় প্রবেশ করে যুদ্ধ করতে হচ্ছিল, যেখানে পাহাড়ের উঁচু পয়েন্টগুলোতে খোয়ারিজমের সৈন্যরা আগে থেকেই মোতায়েন ছিল। তবুও সব বাধা অতিক্রম করে চেঙ্গিস খান ও তার সেনারা খোয়ারিজমের প্রতিটি সৈন্যকে নির্মমভাবে হত্যা করল। এর ফলে পুরো সাম্রাজ্যে ভয়ের সঞ্চার হল।
খোয়ারিজমের শাসক আলাউদ্দিন মোহাম্মদ দ্বিতীয় এই আক্রমণে এতটাই আতঙ্কিত হয়ে পড়লেন যে চেঙ্গিস খানের হাত থেকে বাঁচতে তিনি নিজের সিংহাসন ত্যাগ করে পালালেন। তিনি ভয়ে ক্যাসপিয়ান সাগরের একটি দ্বীপে গিয়ে আশ্রয় নিলেন। তারপর ১২২০ সালে সিংহাসন গেল তার ছেলে জালালউদ্দিন মিংবর্নুর হাতে। কিন্তু সেও কিছুই করতে পারল না, কারণ তার সেনাদল ইতিমধ্যেই চেঙ্গিস খানের দ্বারা ধ্বংস হয়ে গিয়েছিল। আর যদি সে রাজধানীতে থেকে যেত, তবে চেঙ্গিস খান খুব দ্রুত রাজধানীতে পৌঁছে তাকেও হত্যা করত। তাই সেও তার বাবার মতো সিংহাসন ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিল।
জালালউদ্দিন পালিয়ে দিল্লিতে চলে এল, যেখানে তখন শাসন করছিলেন শামসুদ্দিন ইলতুৎমিশ। এখন চাইলে চেঙ্গিস খান শুধু সিন্ধু নদী পার হয়ে সহজেই ভারতে প্রবেশ করতে পারতেন এবং দিল্লি সুলতানাতকে ধ্বংস করে সে সময়কার বিশ্বের সবচেয়ে ধনী দেশ ভারতকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারতেন। কিন্তু তিনি তা করেননি। এর পেছনে ইতিহাসবিদরা নানা ধরনের তত্ত্ব তুলে ধরেছেন। কাহিনী শুরু হয় এক অন্ধকার রাত থেকে। তখন চেঙ্গিস খান তার সেনাদল নিয়ে খোয়ারিজম সাম্রাজ্যের এলাকায় অবস্থান করছিলেন এবং ভারতের উপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন এক ইউনিকর্ন যা অবস্থান করছিল উজবেকিস্তান ও ভারতের সীমানার মাঝামাঝি। সেই ইউনিকর্ন চেঙ্গিস খানকে ভারত প্রবেশ না করার সতর্কবার্তা দিল এবং চীনে ফিরে যাবার নির্দেশ দিল। চেঙ্গিস খান যতই নিষ্ঠুর হন না কেন, ধর্মীয় বিষয়ে তিনি ভীষণ বিশ্বাসী ছিলেন। তাই তিনি এই স্বপ্নটিকে এক দিব্য হস্তক্ষেপ বলে মনে করলেন। ফলে ভারত আক্রমণ না করে তিনি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু সত্যি কি একটি স্বপ্ন কোনো মহান যোদ্ধাকে তার পরিকল্পনা বদলাতে বাধ্য করতে পারে? এই প্রশ্ন আজও ইতিহাসবিদদের মনে।
তবে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কি মনে হয়, আসলে কেন চেঙ্গিস খান ভারত আক্রমণ করেননি? আর যদি তিনি আক্রমণ করতেন, তবে আজ ভারতের ইতিহাস কেমন হতো? নিচে কমেন্ট সেকশনে অবশ্যই আপনার মতামত লিখবেন। বন্ধুরা, আশা করি ভিডিও থেকে আপনারা অবশ্যই কিছু নতুন জেনেছেন এবং ভিডিওটি বেশ ইন্টারেস্টিং লেগেছে। যদি লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে নেবেন।